সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো ডেস্কটপ অথবা ল্যাপটপে স্ক্রিনকে কিভাবে আপনারা ক্যাপচার করবেন, অর্থাৎ অ্যান্ড্রয়েড ফোনে স্ক্রিনটি আপনারা যেভাবে ক্যাপচার করেন, অর্থাৎ screenshot নেন, সেই স্ক্রিনশটটি ডেস্কটপে কিভাবে নিতে পারবেন সেটি দেখাবো। ভিডিওটি শুরু করার আগে আমার একটু অনুরোধ, এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এ সকল তথ্যবহুল এবং শিক্ষণীয় ভিডিও পেতে চাইলে লাইক দিয়ে রাখবেন চ্যানেলটি এবং শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। ধরেন আমরা এই স্ক্রিনটি ক্যাপচার করতে যাচ্ছি, অর্থাৎ screen shot নিতে চাচ্ছি। তো screenshot নিতে গেলে আমাদের কিবোর্ডের একটি বাটন আছে প্রিন্ট স্ক্রিন, সেই বাটনটিকে ক্লিক করতে হবে। আমি আপনাদেরকে ডেস্কটপেই দেখাই অন স্ক্রিন কিবোর্ডের মাধ্যমে। এখানে লেখা আছে প্রিন্ট স্ক্রিন, সেই প্রিন্ট স্ক্রিনে এরকম ক্লিক করার সাথে সাথে স্ক্রিনটি ক্যাপচার হয়ে যাবে। তারপর আমরা সার্চ বারে লিখব paint, P A I N T, লেখার পর চলে আসবে পেইন্ট। এখানে ক্লিক করব, পেইন্ট সফটওয়্যারটি ওপেন হয়েছে। এখানে পেস্ট লেখা অলরেডি চলে এসেছে, অর্থাৎ যে স্ক্রিনটি ক্যাপচার হয়েছে সেটা এখানে পেস্টে ক্লিক করলে পেস্ট হয়ে যাবে। আপনারা যদি কিবোর্ডের কন্ট্রোল প্লাস ভি একসাথে চাপেন তাও পেস্ট হবে। তো আমি এখানে পেস্টে ক্লিক করলাম, স্ক্রিনটি এখানে পেস্ট হয়ে গেল। এটাকে আপনারা ইচ্ছা মতো কেটে নিতে পারবেন, অর্থাৎ সিলেকশন টুলবারে গিয়ে এটাকে এভাবে সিলেক্ট করে নেবেন, ক্রপ টুলবার দিয়ে সেটি ক্রপ করে নেবেন প্রয়োজন মতো। তো স্ক্রিনটি প্রয়োজন মতো ক্রপ হয়ে গেল। এখন আমরা সেভ করব। ফাইলে গিয়ে সেভ অ্যাজ ক্লিক করব, অথবা এখানে মেমোরি কার্ডের মতো চিহ্ন দেওয়া আছে বাম পাশের উপরে কোনায়, এটাতে ক্লিক করব। ক্লিক করলেই এটি ফোল্ডার খুঁজবে কোথায় সেভ হবে। আমি ডাউনলোডে গিয়ে জেপিজি জেপিজি হিসেবে এটি সেভ করব। লিখব print screen, P R I N T S C R W N, এবং সেভ দিব। স্ক্রিনটি সেভ হয়ে গেছে। এখন আমরা ডাউনলোডে গিয়ে দেখি, এই হচ্ছে স্ক্রিন। এভাবে আপনারা খুব সহজেই ডেস্কটপ অথবা ল্যাপটপের screen capture করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। School Master B D YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।